আমি চাইছিলাম আজকে ঐক্যের ব্যাপারে আমাদের করণীয় কর্তব্য কি এ নিয়ে কথা বলতে, কিন্তু এই সপ্তাহটা এত অস্থির করে তোলা হয়েছে গোটা দেশ। একদিকে ধর্ষণ, একদিকে পরকীয়া, অপরদিকে একজন ইমামকে কিডন্যাপ করা হলো, গুম করার চিন্তা করে একেবারে সীমান্ত এরিয়ায় নিয়ে যে পরে আর পারে নাই, যে জন্য তাকে বেঁধে রেখে গেল অজ্ঞান করে। বয়োবৃদ্ধ মানুষটার উপরে কি অত্যাচারই না চালায়। গোটা জাতি এক বিরাট অস্থিরতার মধ্যে বাস করছে। এবং সবচেয়ে বড় কথা হলো আইনও নাই, আবার যতটুকু আছে আইনের প্রয়োগও নাই। 85 বছর বয়স্কা বৃদ্ধা মহিলাকে পর্যন্ত হত্যা করেছে এই সপ্তাহে। বন্ধুগণ, কি কথা বলবো, ঐক্যবদ্ধ হতে আমাদেরকে দিচ্ছে না কেউ। এ ব্যাপারে আলিম জালিম সবাই ভূমিকা রাখছে যাতে আমরা এক না হই। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া ভালো মানুষেরা তার অধিকার পাবে না। কারণ যারা ঘটনা ঘটায়, অঘটন ঘটায়, ওরা কিন্তু এক। যে জন্য 10 জন ডাকাত ঐক্যবদ্ধ হয়ে যে ত্রাস সৃষ্টি করে, একটা মহল্লা তার মোকাবেলা করতে পারে না অনৈক্যের কারণে। দেখেন না, বাসের ভিতরে 100 জন যাত্রী, গাড়ি যাচ্ছে না, লোকেরা ছটফট করছে, ড্রাইভার গাড়ি ছাড়ো, ড্রাইভার একটু ভুঁ করে আবার থামছে, কারণ ওই 100 জন যাত্রী একতাবদ্ধ না। কিন্তু এখানে যে তিনজন লোক আছে, একটা ড্রাইভার, একটা হেল্পার, একটা সুপারভাইজার, এই তিনজন কিন্তু এক। এই এক হওয়ার কারণে এই তিনজনের কাছে শত মানুষ জিম্মি। ওদের ইউনিটিটা দেখেন, একজন ড্রাইভারকে যদি আঘাত করেন সারা বাংলাদেশ বন্ধ হয়ে যাবে গাড়ি চলাচল। এটা সংগঠন, এটা ঐক্যবদ্ধ। কিন্তু একটা ইমামকে এইভাবে, যে সজ্ঞানে কোনোদিন ফরজ তরক করে না, সে শুধু পিতা না, অনেকের দাদার বয়সী, নানার বয়সী, এই মানুষটা টঙ্গীতে ইমামতি করে, হক কথা বলেছে। এই যে অমুসলিমদের একটা সংগঠন আছে, তাদের বিভিন্ন কার্যকলাপের ব্যাপারে, আর তারা টার্গেট করে মুসলিম মেয়েদেরকে চরিত্রহীন বানাচ্ছে, তাদেরকে নিয়ে যেতে পারলে ওখানকার বেশ্যালয়ে বিক্রি করছে, তাদের শ্লীলতাহানি, ধর্ষণ, তাদের গর্ভে নিজেদের সন্তান দিয়ে এক পৈশাচিক উল্লাসে তারা বাঁচছে। এইগুলার বিরুদ্ধে সতর্ক করার জন্যে গত জুমায় উনি বক্তব্য দিলেন। এরপরে ফজরের পর তিনি হাঁটতে বেরিয়েছেন, কিডন্যাপ হলেন। এটা মুসলিম দেশ, আমরা সংখ্যালঘু আজ, অথচ আমরা তারা যারা তাদের পূজা পার্বণে, তাদের নিরাপত্তায় আমরা রাত জেগে পাহারা দিছি। এই বিনিময় আরো দুঃখজনক সত্য হলো, আজকে কি এক বিস্ময়কর কারণে প্রশাসন নীরব। মানবাধিকারের নামে দানব অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে, দানবরা অধিকার পায়। আজকে মানবাধিকার সংস্থা নীরব। আসলে ভালো মানুষ আমরা যারা, আমরা আসলে ভালো না, আমরা আসলে ভালো কাজ করি না, আমরা অন্যায়ের সাথে আপোষ করে ভালো সেজে বসে আছি। আমরা অনেকেই মনে করি যে না, সরে যাই, কিছু বললে আবার কিছু লোক বিপক্ষে হবে। বন্ধুগণ, সবাইকে খুশি করে আপনি আল্লাহকে খুশি করতে পারবেন না। পৃথিবীতে একজন নবীও সবাইকে খুশি করতে পারেননি। তাহলে আমরা যারা মনে করি আমরা নবীদের অনুসারী, নবীদের অনুসারী যদি আমরা হই, তাহলে আমার পক্ষে কিছু থাকবে, বিপক্ষে কিছু থাকবে, থাকতেই হবে। সবাই আমার পক্ষে থাকবে, এই চিন্তা ইসলামী চিন্তা না, মুসলমানের চিন্তা না, কোনো ভালো মানুষের চিন্তা না। অনেকে আবার বলে যে সব ধর্মই ভালো কথা বলে। এই কথাটা ঠিক, সব ধর্মই ভালো কথা বলে, কিন্তু ভালো কথা বলা আর সমাধান অর্জন করা এক না। ইসলামই একমাত্র জীবন বিধান যে ভালো কথার সাথে ভালো কাজটা অর্জনের উপায় এবং ভালো কাজ নষ্ট করে যেসব দুর্নীতি, এটাকেও দূর করে। শুধুমাত্র ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের সব থাকার পরও আমরা তো এইটাকে জীবন্ত সংবিধানে আনবো না। এটা মসজিদে যতখানি থাকবে কোরআন, সংবিধানে থাকবে না। এজন্য আজকে স্বাধীনতার এত বছর মুসলমান নামধারীরাই শাসন করলো এই দেশ, কিন্তু এত আইন তারা বানায়, কিছুদিন পর না ওই আইন তো কমপ্লিট না, আরো কিছু হবে, কদিন সময় লাগবে। মুসলমান দেশের আইন অন্য দেশ থেকে তো এরা ধার করছে, নিজেদের মাথা তো কাজে লাগাই নাই। ব্রিটিশ 190 বছর শাসন করে চলে গিয়েছে আমাদের জমিন ছেড়ে, কিন্তু আমাদের মাথাটা ছাড়ে নাই। আমাদের মাথায় সে ঠিকই তার নিয়ম কানুন সেট দিয়ে চলে গিয়েছে। এখন সে সময় ওরা কাজ করতো, আজ মুসলমানরা তাদের কাজ করছে। গোলাম গোলাম। আমরা নাকি ইমান এনেছি, আমরা নাকি মোমেন, আমরা নাকি ইমানদার। বন্ধুগণ, সূরাতুল আরাফ, কোরআনে কারীমের 7 নম্বর সূরা, আয়াতে কারীমা 40, আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। যারা আমার এই আয়াতকে অস্বীকার করে, আমরাই তো করি, আমরা এগুলো জানি, এগুলো পালন করি না, আমরাই তো অস্বীকার করছি। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করে, আমি তাদের জন্য আসমানের দরজা খুলব না এবং তাদের জন্য জান্নাতে প্রবেশ ততখানি অসম্ভব যতখানি অসম্ভব সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ। নাউজুবিল্লাহ। ভালো করে বোঝেন, সূচের ছিদ্র দিয়ে উট ঢোকে? আল্লাহ বলছেন, শোনো, আমার এই আয়াতগুলি পড়ে রইল, অস্বীকার করলে, অমান্য করলে, মিথ্যা মনে করলে তোমাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, জান্নাতে যাবা। তোমাদের জন্য জান্নাতে প্রবেশ ততখানি অসম্ভব যতখানি অসম্ভব সূচের ছিদ্র দিয়ে উট গমন। এগুলো আমরা পড়ি, আমরা কোরআন খতম করি, আমাদের তারাবিহে সবই পড়া হয়, কিন্তু কি অবস্থা, আমরা নেশাগ্রস্তের মতো, কিচ্ছু আমাদের অন্তরে লাগে না। অথচ আল্লাহ বলছেন, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যাবে না। যখন তুমি কি বলছো তা না বোঝো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে লিখছেন যে আমরা নেশা করি না, কিন্তু নেশাগ্রস্তই থাকি, কারণ আমরা তো বুঝি না এই আয়াতগুলো কি বলছে আমাদের ব্যাপারে। কুরআনে কারীমে সূরাতুল বাকারার 85 নম্বর আয়াত, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কি হে, কেতাবের সুবিধা মতো কিছু কিছু মানো, আর যেগুলো বেকায়দা এগুলা পছন্দ হয় না, পাশ কাটিয়ে যাও। এই যদি তোমাদের অবস্থা হয়, তাহলে দুনিয়াতে তোমরা শান্তি পাবে না, আরাম পাবে না, স্বস্তি পাবে না। পৃথিবীতে হবে অশান্তির অপমানকর জিন্দিগি, আর আখেরাতে কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে। এজন্যই তো আজ দোয়া কবুল হয় না, কারণ আমরা অসৎ কাজ সেইভাবে নির্মূল করি না। নবীজি বলেছেন, যখন করবা না সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, তখন আযাব এসে তোমাদেরকে নাস্তানাবুদ করবে। তো বন্ধুগণ, আমরা আজকের এই জুমাবারে আমরা মাজলুমের পক্ষে তাদের অধিকার আদায়ের জন্য প্রশাসনকে বলি, সরকারকে বলি, সমগ্র উম্মার নেতৃস্থানীয় কি রাজনীতিবিদ, কি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, কি আলেম ওলামা, কি অন্যরা, সবাইকে আমাদের অনুরোধ, যার যে ক্ষমতা আছে তা দিয়ে এইটাকে রোধ করি। না হলে এর পিছনে ভয়ঙ্কর চক্র কাজ করছে। তারা চায় সংখ্যালঘু প্রকৃত যারা, তাদের সঙ্গে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের একটা দা কুমড়ো সম্পর্ক, যেটা ভারতে বিরাজ করে, ওই রকম কিছু একটা করতে পারলে এই দেশটাকে টপ করে গিলে ফেলা সহজ, আর যিনি বাইরে গেছেন উনিও চট করে ঢুকে পড়া সহজ। আল্লাহ পাক আমাদেরকে সুমতি দিন, আমাদেরকে হেদায়েত করুন, আমাদের প্রতি রহম করুন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈতিকতার মহান দৃষ্টান্ত অনুসরণের তৌফিক দিন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।